আসসালামু আলাইকুম। আপনি কি একটি বড় এবং ছোট ধরনের মাছ চাষি? এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় মাছগুলো সেল করে থাকি পিস হিসাবে। যারা দেশি মাগুর মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিল খামারিতে যারা চাষ করবেন, তা এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে মাছগুলি অতি তাড়াতাড়ি সংগ্রহ করুন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি চান তা যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন, আর সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নেবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা দৈনিক দুই বেলা খাবার দিবেন পুকুরে। যে খাবারগুলি দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা চাইলেও অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা সাধারণত যে কোনো মাছের মতো তুলনা হয় না। এইগুলো মাছের পোনা খুব দ্রুত বড় হয়ে যায়। দেশি মাগুর মাছের পোনা সর্বোচ্চ আপনারা 4 থেকে 5 মাসে আপনারা চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা বড় সাইজের অথবা ছোট সাইজের পোনাগুলো পেয়ে যাবেন। তা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের।